মুর্শিদাবাদ জেলার বহরমপুরে চৌধুরী প্যালেসে হয়ে গেল অ্যাডভিন বায়োটেক কোম্পানির বিশেষ অনুষ্ঠান, কনফারেন্স। সেখানে প্রায় একশো কুড়ি জনের উপরে হোমিওপ্যাথি ডাক্তাররা অংশগ্রহণ করেন।
অ্যাকচুয়ালি অ্যাডভেন্ট বায়োটেক গত
আপনারা এখন দেখছেন সেই ছবি।
কুড়ি বছর ধরে যে হোমিওপ্যাথিতে যে কন্ট্রিবিউশন আছে, সেটাকেই আমরা সমস্ত জায়গায় তুলে ধরি এবং আহ, বহরমপুরের বুকে আমরা লাস্ট ইয়ারও দেখিয়েছিলাম আমরা কিভাবে আমাদের হোমিওপ্যাথিক ঔষধ আহ, একদম বেস্ট কোয়ালিটিতে ম্যানুফ্যাকচারিং করি। সেইটা ডাক্তারবাবুদের কাছে দেখানোর জন্য এবং অ্যাডভেন্টের প্রোডাক্ট, অ্যাডভেন্ট বায়োটেকের প্রোডাক্টের কি গুণাগুণ আছে, সেইটা বলার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান।
কতজন ডাক্তার অংশগ্রহণ করেছে?
মো- আহ, মোটামুটি প্রায় একশো থেকে একশো কুড়ি জন ডাক্তারবাবু আজকে, হোমিওপ্যাথিক ডাক্তারবাবু আজকে এখানে আমাদের এখানে এসছেন এবং প্রত্যেকে অ্যাক্টিভ ভাবে পার্টিসিপেট করেছেন।
বিভিন্ন রকম কোম্পানি আছে, হ্যানিম্যান বা আদার্স কোম্পানি, তার মধ্যে থেকে আপনাদের কোম্পানি কি আহ, সুবিধা দিচ্ছে?
আজকের দিনে দাঁড়িয়ে ভারত ভারত সরকারের আহ, যে আয়ুষ মিনিস্ট্রি আছে, তার দুটো সার্টিফিকেশন আছে। একটা হচ্ছে এনএবিএল সার্টিফিকেশন আর একটা হচ্ছে আহ, আয়ুষ প্রিমিয়ার সার্টিফিকেশন। একমাত্র ভারতবর্ষের আহ, মধ্যে আমরাই একমাত্র কোম্পানি যাদের এই দুটো সার্টিফিকেশনই আছে, N A B L and AYUSH Premier certificate. এই জন্য আমরা অন্য কোম্পানির থেকে সম্পূর্ণ আলাদা। আমার নাম কৌশিক মন্ডল। আমি as a zonal sales manager eastern রিজিয়নে চাকরি কাজ করি অ্যাডভেন্ট বায়োটেক। অনেক ধন্যবাদ। আমাদের আহ, আমাদের কোম্পানিকে আগে অনেক আরো আগে অনেক আগে নিয়ে যাবে। আর কোনো ছিল, ওনার কাছেও অ্যাডভেন্টের সমস্ত পরিবার কৃতজ্ঞ। Plus oil for local অ্যাপ্লিকেশনের জন্য আমাদের মেনলি যে কাশিটা অনেক দিন ধরে থাকছে, যে কাশির ফলে অ্যালার্জিক কাফের ফলে একটা ব্রিদিং ডিসকমফোর্ট হচ্ছে, অ্যাস্থমাটিক প্রবলেম, প্রোগ্রামের পরে এগুলো করা হবে।
Company Advent company best company. হ্যাঁ, মানে এখন নাম্বার ওয়ান কোম্পানি অ্যাডভেন্ট বায়োটেক। হ্যাঁ, এখানে তো মোটামুটি দু বছর ধরে এখানে মার্কেট করেছে এবং ওষুধের কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মেডিসিন। এবার প্রোডাক্টের এফিকেসিও আছে। হ্যাঁ, এখানে অ্যাভেলেবল মাল পাওয়া যাবে।
অ্যাডভেন্ট অ্যাডভেন্ট বায়োটেকের কসমেটিক রেঞ্জটা খুব ভালো। যে সান প্রোটেকশন ক্রিমটা খুব ভালো, যারা ব্যবহার করেছে তারা খুব ভালো ব্যাকফিট দিয়েছে।
আধুনিক কিছু চিকিৎসার ক্ষেত্রে কোনো ওষুধ বার করেছে বা কিছু এরকম কিছু আছে?
হ্যাঁ, কিছু কিছু ড্রপ আছে, যেমন এক অ্যাডেক্সাল ড্রপটা হচ্ছে খুব ভালো। হ্যাঁ, তারপরে কনস্টিপেশনের জন্য আপনার এখন তো কনস্টিপেশনের প্রবলেম বেশি, এবার ল্যাক্সিস ট্যাবলেটটা খুব ভালো রেজাল্ট। হ্যাঁ, তারপরে অস্টিও আর্থ্রাইটিসের জন্য অস্টিও প্রোডাক্টটা ভালো, চ্যালেঞ্জিং প্রোডাক্ট ওটা অস্টিও আর্থ্রাইটিস।
আমরা অনেকেই ভাবি যে যেগুলো হচ্ছে আর কি অ্যালোপ্যাথিতে অনেক সাইড এফেক্ট থাকে, হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট
না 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 না,
না না, হোমিওপ্যাথিতে কোনো সাইড ইফেক্ট নেই।
কতটা বিশ্বাসযোগ্য, কতটা গ্রহণযোগ্য, মানুষ কতটা নিচ্ছে?
হ্যাঁ, সেটা তো অ্যালোপ্যাথি থেকে হোমিওপ্যাথি এখন সবাই বেশি চাইছে তো, কোয়ালিটির দিক থেকে, এফিকেসির দিক থেকে। আপনি কিছু পাস করার ডাক্তার আছে এখানে আমাদের হোমিওপ্যাথি, তাদের কাছে আপনি জিজ্ঞেস করলে আরও রিপোর্টটা আরও ভালো পাবেন। যারা এই প্রোডাক্টটা ইউজ করছে, হ্যাঁ, তারা ইউজ করলে তাদের রেজাল্ট পেয়ে যাবে।
হোমিওপ্যাথি কি ঘুরে দাঁড়াচ্ছে আবার?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
কি নাম আপনার?
আমার নাম সুজিত চক্রবর্তী।
মোহাম্মদ মিরাজুল শেখ।
আপনি?
অ্যাডেক্সিল আমাদের প্রোডাক্ট ফর টেনশন অ্যান্ড স্ট্রেসের জন্য। This is our bread and butter. অস্টিওডেন্সের drop আপনারা কেউ ইউজ করেছেন এখানে? সুজিতদা নেই?
করে ভালো রেজাল্ট এবং রোজ পেশেন্টকে দিই, তারা চার পাঁচটা ভাই খেয়ে খুব ভালোই আছে, ভালো রেজাল্ট বরাবরই ব্যবহার করি।
আপনারা যারা আপনারা অস্টিও আর্থারাইটিসের জন্য কোনো মেডিসিন দিচ্ছেন, হয়তো কিছু মেডিসিন আছে ইমিডিয়েটলি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, হয়তো আজকে দেবেন কালকে থেকে ব্যথা কমে যাবে। অস্টিওডিনজেট দিলে আজকে দিলে কালকে ব্যথা কমবে না। অস্টিওডিনজেট পিওর হোমিওপ্যাথিক প্রোডাক্ট, আপনারা ইউজ করুন অস্টিও আর্থারাইটিস। এটা ডোজেসটা হবে যদি কোনো পেশেন্টের প্রচন্ড অ্যাংজাইটি স্ট্রেস থাকে, ইভিনিং থেকে টোয়েন্টি ড্রপস করে দিন, ছটার সময় টোয়েন্টি ড্রপস, আটটার সময় টোয়েন্টি ড্রপস এবং রাত্রিবেলায় ডিনারের আট ঘন্টা আগে টোয়েন্টি ড্রপস দিন। একটা সাউন্ড স্লিপ আসবে, কোনো রকম স্ট্রেসের জন্য তার ঘুমে কোনো ব্যাঘাত করবে না। এবং সব থেকে বড় কথা, কোনো ঘুমের বা এই জন্য আপনারা যে কোনো পেডিয়াট্রিক পেশেন্টকেও রেকমেন্ড করতে পারবেন। এবং এই কাফ সিরাপ নেওয়ার পরে কোনো রকম সেডেশন, ড্রাউজিনেস এ সমস্ত কিছু হবে না, কোনো সমস্যা হবে না। জাস্টিন কাফ সিরাপ প্রচুর পেশেন্ট আসে আপনাদের চেম্বারে টেনশন আর স্ট্রেস নিয়ে। দেখবেন আজকের দিনে অ্যাংজাইটি, টেনশন স্ট্রেসের জন্য ইউজ করতে পারেন, that is অ্যাডেক্সিল। অ্যাডেক্সিল আমরা এর মধ্যে দিয়েছি ভ্যালেরিয়ানা অফ।